কি অবস্থা, ইতালি থেকে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আছি ইতালির বিশাল বড় একটি শপিং মলে। আপনাদের মাঝে একটু একটু করে শেয়ার করি, আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। ইতালিতে এইসব শপিং মলে এখন পর্যন্ত আমার মানে ভিজিট করা পড়েনি, যেহেতু আমি একা। আজকে আইসি আমার কিছু ভাই ব্রাদার মানে কাজের ক্ষেত্রে, তাদের সাথে একটু ঘোরাফেরা করতে। তো আমি আসছি, কিন্তু আমার অতটা ভাল লাগতাছে না, কারণ ওই যে উপরের ইয়াগুলো দেখেন, এটা কিন্তু বিশাল বড় একটা শোরুম। এখানে ইলেকট্রিক সব পণ্য পাওয়া যায়, সব ধরনের মোবাইল থেকে দেখতে পারতেছেন সব কিছু। আর এখানের কি ভিডিও করা কি যায় কি না আমি তা জানি না। হ্যাঁ আচ্ছা, এখানে মনোপাতি আছে, এখানে আপনাদের মনোপাতির প্রাইসগুলো দেখাই। ইলেকট্রিক গাড়িগুলা, এখানে ইলেকট্রিক অনেক অনেক কিছু আছে যা বলার বাহিরে। আচ্ছা, এটা সাতাশশো করে। এখানে অনেক কিছু ইলেকট্রিক ভ্যাকুম মেশিন সব কিছু, মানে এটা এক কথায় বিশাল বড় এই মার্কেট হচ্ছে ইলেকট্রিকের জন্য, মানে কম কম করে সব কিছু ইলেকট্রিক পণ্য এখানে পাওয়া যায়। হুম, তারপর আমি আপনাদের একটু ফোনের সেকশনের এখানে নিয়ে যাই। এখানে বেশিরভাগই স্যামসাং গ্যালাক্সি আইটেমের এরকম ফোন টাইপগুলো আছে। তারপর সিসি ক্যামেরা। আচ্ছা, আমি না একটা জিনিস খুঁজতেছি, ওই কি বলে গামবেরি না ডামবেরি, ফোনের ওই ইয়া ঘোরানোর জন্য সিসি ক্যামেরাগুলো দেখাই, ঠিক আছে? সিসি ক্যামেরার এদিকগুলা এখানে বেশ সুন্দর এই সিসি ক্যামেরা। বা এদিকটা আবার টিভি আছে অনেক। ওয়াও, এটা হইছে কি টেলিস্কোপ। ইতালির মানে এই ফার্স্ট টাইম একটা এত বড় শোরুমে আসলাম যেখানে ইলেকট্রিক পণ্য সব কিছু আছে। মানে কি ইলেকট্রিক পণ্য আপনি খোঁজেন, মানে কম বেশি করে বিশাল বড়। কিন্তু এখানে আবার লন্ড্রি মেশিন আছে। আচ্ছা, এই যে আমি এইটা বিচ্ছাইতেছিলাম, এই যে এইটা, এই যে এটার মধ্যে চার্জই নেই, চার্জই খেয়ে ফেলাইছে। এই যে এগুলা, এগুলা ক্যামেরা, এটার দাম হইছে পাঁচশো কয় টাকা জানি, মানে এক কথা সত্তর আশি হাজার টাকা করে। বা এখানে ক্যামেরা আছে। তো আমি আমার সেকশনের এখানে এসে পড়ছি। মুস্তাকিন ভাই, তো এটা হচ্ছে আমার জন্য। আর এখানে সব আছে, মানে ক্যামেরার যা যা দরকার। শোরুমটা এসে খুব ভালো লাগলো একটা জিনিস, মানে আমি এত কিছু দেখতাছি, আমি আমার লাইফে এত বড় কখনো মানে ইলেকট্রিক শোরুম, যেটা আমি আপনাদের বললে তো মোবাইলে আপনাদের মনে হতে পারে ছোট, মানে ক্রিকেট খেলার স্টেডিয়াম আছে না ভাইরা, ক্রিকেট খেলার স্টেডিয়াম দুইটার সমান হবে, এত বড়। হ্যাঁ, তারপর এই যে এই, এই এখানে তো আরো আছেই, তারপর যত দূর যাইতেছি ওই জায়গা তো আরো আছেই। তো আমার বন্ধু বান্ধবগুলো আইসা একটা জিনিস কিনতে, মানে একটু দেখবো না একটা জিনিস আছে না যে একটা জিনিস কিনতে এসে আরেকটা জিনিস একটু দেখি, তাদের ক্ষেত্রে আবার এটা নাই, তারা দৌড় দিব কেমনে ওই হিসাবেই থাকে। তো তারা কই যেতেছে আমি একটু আপনাদেরকে দেখাই, ঠিক আছে? তারা সম্ভবত কিছু ক্রয় করছে রেজিস্ট্রেশন করার জন্য।
भाई हमें भी ब्लॉग में लेना, भाई हमें भी ब्लॉग में लेना।
ভিডিও বানান।
তো এই জায়গায় আবার অনেকগুলো ওভেন মেশিন আছে দেখতে পারতেছেন।
ले लो, सौ के माल है,
সি সি সি
বেটারা আপনার ভিডিও দেখে। সাদাত ভাই সালুতারে দিয়েছেন,
सादा भाई सलूता
আরে চলো,
দিয়েছেন যান পাকিস্তানি আপনার
आप वीडियो देखता है सच में?
हैं? आप यूट्यूब बनाते हो?
और की हाँ কি বল কইছে আপনি বুঝছেন নি?
हाँ तो हमको भी ले लो। आप अपना
কি কইছে?
পরে বুঝাইতেছি।
अपना नाम अपना नाम दो, हम आपको सब सब क्या करते हैं वो करेंगे, लाइक करेंगे, बेल दबाएंगे, सब कुछ करेंगे।
হ্যাঁ ওকে জি ওকে। তো এই জায়গায় আবার অনেকগুলো ওভেন মেশিন আছে। আপনি প্রথমে ভাষা বুঝছেন কি কইছে, ও কইছে কি জানেন, ও কইছে ভাই আমারও নাও, আমরা ভিডিওর ভিতরে একটু আমু হাই বাই দিই, ঠিক আছে? আমার ভিডিও দেখে এরকম না কইছে বকা।
আচ্ছা যাই হোক হইলো তাহলে না
আচ্ছা আপনি চান না আমি একটা সাংবাদিকের মধ্যে একটা ভিডিও করে আন, এদিকে আন।
দেন দেন।